কথা বলি।
হ্যাঁ, দুই একটা ছবি টবি দেখাক, মেয়ের মায়ের ছবি দেখাক।
মেয়ের মার ছবি দেখাবে না?
হ্যালো জানো সোনা, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? আরে সোনা কইও না, বিয়ের কথা তো বারবারই বাবারে কই, আমার বাপ হাল্লাই তো রাজি হইতাছে না। আচ্ছা সোনা, বাসায় কেউ আছে নাকি? কেউ নাই? তাহলে সোনা একটা কিস দাও না সোনা। আরে দেও, আহ আমার ভালো লাগতেছে না, তুমি একটা কিস দাও। আরে আমার পাশে কেউ নাই, দাও দাও। আহ পাইয়ে গেছি, তুমি একটা নিবা না? নাও নাও নাও। জাদু, বাসায় কি কেউ আছে? সত্যি কি নাই? ও নাই, তা আমি আসতেছি শোনা, আমি আসতেছি। হ্যাঁ হ্যাঁ, আজকে তোমার জড়াই দেবো।
কি এটা জাহিদ না? তারা ব্যাগ খেলে আবার কার লোকে এমনি কথা কয়? আবার ব্যাগ খেলে মগা এমনি কার লোকে কথা কয়? হয় জাহিদ, বুঝলাম না তুই এমনি বেহা বল, তুই কার লগে এমনি কথা, গাছের লগে এরকম মুড়ামুড়ি করতাছ?
আরে আমি আমার গার্লফ্রেন্ডের লোক কথা কইতেছি।
এখনকার যুগে, এখনকার 2024 সালের যুগে বলদের মতো বুলাবানের লগে তুই গেট আপ লইছস, কি গেট আপ? তুই কে তোর বাপের গেট আপ এই সুন্দর, তুই হলে কি গেট আপ লস? ইংরেজি তোর বাপের পার্কে বইয়া এক মাইয়ার এমনি ধইরা খালি বাদাম খাইতাস আর খালি।
আর বাবা, তোর কথা আমি বিশ্বাস করি না, তুই দুনিয়ার মিথ্যা কথা কস।
আমি জানতাম তোমার তুই আমার কথা বিশ্বাস করবি না। এই যে দেখ ভিডিও করে লই আইছি, দেখ আলার পোয়ালা
আল্লাহ, তাই তো কই, আমার বাপে আমারে বিয়ের কথা আর কি কইলে কেন এড়াইয়া যায়। আলার পোয়ালাই খালি এই সাইড ওই সাইডে ইটিস পিটিস করে, চুম্মা চুম্মি করে। আজকে হালার পালা ধর্ম।
ওকে বিশ্বাস করছস?
কি কি কইলাম, তোর মাথার মধ্যে কিছু ঢোকে না? বড় ভাই কষ্টটা তুই বুঝবি না।
তাহলে কি করুম মিয়া ভাই, ঘটকের সাথে কথা বলি।
হ্যাঁ, দুই একটা ছবি টবি দেখাক, মেয়ের মায়ের ছবি দেখাক।
মেয়ের মার ছবি দেখাবে না মেয়ের ছবি দেখাবে?
আর আমি তো এক দিলে দুই পাখি মারতে চাইতেছি, তুই বুঝিস না কেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হোক, ঘটকের সাথে কথা বলি।
হ্যাঁ তাই দেখ।
দোস্ত চল।
না তুই পইলে যাবি আমারে।
আরে আমাকে বাসায় চল, তোরে আমি আর কি চল, বাসায় কেউ নাই, বিড়ি বিড়ি খাই গিয়া দুইজন।
না আরে না, আর বে তুই আমাকে যেমনে টান দাও আমি মানে মহিষ টহিষ আজকে লো যাইতাছি।
আরে চল বেটা, আরে বেটা চল।
আচ্ছা তোর বাসায় তো কেউ না,
আব্বা, আরে আব্বা,
কে তো আপনার বাইক নাই গেল বেড়া।
আরে আব্বা তো বাড়িতে আছে, আমি তো বাড়িতে নিয়ে আসি নাই, আমি তোর এই পাশে আনছি, কারণ আব্বা বাড়িতে।
হ্যাঁ বেটা, তোর আব্বার লগে আমার পুরো ঝামেলা আছে, থাক ভাই যাই।
আরে দাঁড়া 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 দাঁড়া, দেখবো আজকে।
হ্যাঁ কি হয়েছে রে? দাঁড়াই করিস কে? সারাদিন টই টই করে এদিক ওদিক ঘুরে বেড়াস। আরে এখন আব্বা আব্বা পেটে খিদে লাগছে না, টান লাগছে পেটে।
কাকা ওদের ধরে সারো ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আরে ধইরা নিন।
তো বুঝলাম না, ধরে ধরে টানাটানি করিস কে? কি সমস্যাটা কর?
আরে আব্বা মান সম্মান তো সব শেষ।
সারো
আপনি নাকি ওই পার্কে বৈশা কোন ছেলের লগে ইটিস পিটিস করতেছেন, তারপর চুমাচুমি করতেছেন, মান সম্মান তো সব শেষ করে লাইছেন।
আরে মোর আল্লাহ, আমি একটা বুইড়া মানুষ, আমার কি এইসব সাজে?
সাজে না?
আমার পোলা একটা বিয়ের যোগ্য, পোলারে কয়দিন বাদে বিয়ে করামু।
হ্যাঁ, আপনি আমার বিয়ে করাইছেন না, একেবারে উড়ে লাইছেন সবকিছু।
তুমি তো হৌরের পর খালি সিঙ্গেল মেয়ে খোঁজো, ভালো শাশুড়ি দিয়ে খোঁজা পারো না।
সিঙ্গেল মেয়ে খুঁজি খালি ওই সাইডে যাইয়া ভিডিও আর কি ভিডিও করতেছে আমার বন্ধুরা, জঙ্গলে যাইয়া পার্কে যাইয়া বাদাম খাওয়ায়, তারপর যাইয়া চুমা চুমি করে, আবার কথা কইতেছে, মান সম্মান সব শেষ করে হয়েছে।
ওই নাটকির পো ভেজালটা লাগাইছে না, ওই নাটকির পো তোর নামও ভেজাল লাগাইছে।
হ্যাঁ
তুই বলে গাছের লগে ঘরে আমার বিয়ার গেরা হচ্ছে।
হ্যাঁ আইছে, আমি কোন সময় করলাম?
হোগার ঘরের হোগা।
হ্যাঁ ধরো, ওরে ধরে আনি, ধরে আনি, তুমি দাঁড়াও, তুমি এনে দাঁড়াবা, আমি ধরে নিয়ে।
ওর ধর, ওর ধনিয়া ধনিয়া ধনিয়া, হ্যাঁ ধনিয়া যা।
এই এই তুই কই যাস? এই পালাস কই?
আই ভাই, বুঝলাম না আপনার এই মনে দোস্ত সারো মিয়া।
আয় আয় আইছে আমার আব্বার কাছে।
কিরে ভাইস্তা, তুই মিয়া ভাইয়ের নামে কি কুৎসা রটাইছস?
আরে এই না, আমি কিছু কই না, আমি কি কইছি?
এই তুই কস নাই, তুই কস নাই, তুই ভিডিও দেখাইছস, তোর ফোন বাই কর,
না কিছু কই না। কো আমার ফোন
এই
ফোন বাই কর।
কো
ভাইস্তা, আরে আজকে দাঁড়াও, আরে
হ্যাঁ তুই কি
আই কে ভাই
আজকে দাঁড়াও মিয়া ভাই ধরেন।
করবি আর কোন সময়? হ্যাঁ
ও আমার পোলার নাম আমার কাছে বদনাম করছে। বর্তমান সমাজে কেউ কুসংস্কারে কান দিবেন না, কারণ এরকম এরকম কিছু কিছু লোক আছে যারা ক্লিকবাজি করে। যেরকম আমার ভাইস্তে আমার পোলার নামে ক্লিক আমার কাছে লাগাইছে, আমার নামে ক্লিক আমার পোলার কাছে লাগাইছে। কুসংস্কারে কেউ কান দিবেন না, বাপ বেটার মধ্যে কোনো দ্বন্দ্ব হবে না। আর আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন।
সবাইকেই
আমাদের চ্যানেল নাম বিজি কাকু।
বিজি কাকু।
সবাই আমাদের পাশে।